পর্দার আড়ালে যে সকল খেলা হচ্ছে, আমেরিকা খেলছে, ফ্রান্স খেলছে, ইমানুয়েল ম্যাক্রো খেলছেন, ভারত খেলছেন, এমনকি আইএসআই খেলছেন। এবং সেখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর সাথে যে নেগোসিয়েশন হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে যে কথা হচ্ছে না, এ কথা কিন্তু বলা যাচ্ছে না। অবাক করার ব্যাপার হলো, বর্তমান যারা রাজনীতি করছেন তাদের জন্য খুবই দুঃসংবাদের বিষয় হলো, আওয়ামী লীগ যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়ে যাচ্ছে এবং যেভাবে যারাই তাদের কাছে যে প্রস্তাব নিয়ে যাচ্ছেন, তারা যে আন্তরিকতা নিয়ে যেভাবে তাদের সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছেন মূল ধারা রাজনীতিতে ফিরে আসার জন্য, এটা তাদের প্রতিপক্ষ যারা তারা কেউ পারছেন না। এটা হলো রিয়ালিটি। এখন যেটা আজকের শিরোনাম, সে শিরোনামটা হলো যে প্রথম দিন থেকেই আওয়ামী লীগের সঙ্গে বিএনপি রাজনৈতিক বিরোধ, বঙ্গবন্ধুর সঙ্গে জিয়াউর রহমানের যে তুলনা, এই তুলনাটি বিএনপি যারা লোকজন তারা কেন করেন তারা ভালো জানেন। তারা বিএনপিকে বা শেখ মুজিবুর রহমানের সমপর্যায়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে স্থান দিতে চান, এটা কোনো অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মেনে নিতে পারে না। তারা এটা শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে ওঠে, অসহ্য এবং অস্বাভাবিক বেদনা এবং কষ্টে তারা ছটফট করতে থাকে। তো এরকম যখন একটা অবস্থা তৈরি হয় বা পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক সেই সময়টিতে আবার আওয়ামী লীগের লোকজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে এবং বিএনপির দলকে নিয়ে যে সকল ন্যারেটিভ, যে সকল বক্তব্য বা বয়ান তারা সমাজে ইতিমধ্যে চালু করে ফেলেছে, এগুলো শুনলে যে কোনো মানুষেরই মেজাজ গরম হয়ে যাবে। এর মধ্যে অশ্লীলতা আছে, এর মধ্যে কুটচাল আছে, এর মধ্যে নানা রকম মিথ্যা তথ্য আছে, সত্যও আছে, সব মিলিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করে আওয়ামী লীগের যারা লোকজন তারাও মাইক হাতে মঞ্চে দাঁড়িয়ে পুরো বিএনপির বিরুদ্ধে যে কথাগুলো তারা বলে থাকে, তার ফলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটা নদী তৈরি হয়ে গেছে, যেটিকে আপনি বলতে পারেন বিষের নদী, এ রিভার অফ পয়জন, বিষের নদী। এবং সেটা যেন তেন বিষ নয়, যেমন সাপের বিষ। তো সাপের বিষ খুব বিষাক্ত, কিন্তু দুর্গন্ধ ছড়ায় না। তো বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে বিষের নদী, সেই বিষের নদী কেবল বিষাক্ত নয়, এটি দুর্গন্ধ ছড়ায় এবং এটি আশেপাশের পরিবেশকে নষ্ট করে ফেলে, পুরো রাজনৈতিক অঙ্গনের পরিবেশকে নষ্ট করে ফেলে। আর নষ্ট করে ফেলার ফলে এই যে বিষের নদীর দুই তীরে, এক তীরে আওয়ামী লীগ আর এক তীরে বিএনপি, সো সেখানে যারা বসবাস করেন তাদের মন, চিন্তা, চেতনা পরস্পরের জন্য বিষাক্ত হয়ে থাকে, উগ্র হয়ে থাকে।
সময়ের প্রয়োজনে তাদের মধ্যে হয়তো বন্ধুত্ব হয়, কিন্তু সেটা খুব ক্ষণস্থায়ী। আমরা সেই ৭৫ থেকে শুরু করে আজ অবধি বিএনপির সঙ্গে, বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে মাঝে মধ্যেই সখ্যতা দেখেছি, তাদের হাসি মুখ দেখেছি, কিন্তু এটা ২৪ ঘন্টার বেশি টিকেনি। কিন্তু দীর্ঘমেয়াদে যেটি হয়েছে সেটি হলো তাদের মধ্যে শত্রুতা প্রবল থেকে প্রবলতর হয়েছে এবং এটি ক্রমশ বাড়ছে।